লিফট দেওয়ার নাম করে ছিনতাই, গ্রেপ্তার অভিযুক্ত। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রকে লিফট দেওয়ার নাম করে ছিনতাইয়ের ঘটনা ঘটল। প্রায় এগারো হাজার টাকা ছিনতাই করে চম্পট দেয় ছিনতাইকারী, কিন্তু টাকা আত্মসাৎ করার আগে পুলিশের জালে ধরা পড়ল দুষ্কৃতীরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রের নাম শুভ্রজ্যোতি ঝা। সে জলপাইগুড়ির বাসিন্দা। জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি রোজ যাতায়াত করে সে। রোজকার মতো ক্লাস শেষে পাঁচই মে বিশ্ববিদ্যালয় থেকে জলপাইগুড়ি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিল শুভ্র। বিশ্ববিদ্যালয় থেকে বাস ধরার জন্য শিলিগুড়ির জংশনে আসে, কিন্তু বাস না মেলায় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় তাকে। অভিযোগ, ওই সময় এক স্কুটি চালক এসে তাকে জিজ্ঞাসাবাদ করে এবং বাস না মেলার কথা জানালে লিফট দেওয়ার কথা বলে শুভ্রকে। বিপত্তি ঘটল তারপরেই। অভিযোগ, সুযোগ বোঝায় স্কুটি চালক মল্লাগুড়িতে লিফট দেওয়ার নাম করে তাকে গাড়িতে তুলে ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে ছিনতাই করে। যুবকের কাছ থেকে দশ হাজার সাতশো টাকা ছিনতাই করে দুষ্কৃতী। এরপর শুভ্রজ্যোতি কোন রকমে জলপাইগুড়িতে পৌঁছায়। আট তারিখ শুভ্রজ্যোতি ঝা শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। অভিযোগ পেয়ে চব্বিশ ঘন্টার মধ্যেই গ্রেপ্তার করা হয় ছিনতাইকারীকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম পিন্টু সাহা, ঝঙ্কার মোড়ের বাসিন্দা। ধৃতকে আদালতে তুলে নিজের হেফাজতে নেয় পুলিশ। তার কাছ থেকে ছিনতাই হওয়ার টাকার মধ্যে আট হাজার টাকা উদ্ধার করতে পেরেছে পুলিশ। জেরার মুখে ধৃত জানিয়েছে, ভাড়ায় স্কুটি নিয়ে এই ছিনতাইয়ের ঘটনাটি ঘটিয়েছিল সে।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কনক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।